আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই পড়ন্ত বিকেলে প্রকৃতির মাঝে একটু ঘুরতে আসলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে দৃষ্টিনন্দন। আসলে এই জায়গাটার নাম দৃষ্টিনন্দন কেন আমার নিজেরও জানা নেই। মনে হয় যে জায়গাটাতে এতটা সুন্দর, এই সৌন্দর্যের কারণে আসলে এই জায়গাটার নাম দৃষ্টিনন্দন। এত তাল গাছ এর আগে সচরাচর খুব একটা দেখা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত তাল গাছ রাস্তার দুই সাইডে, সবগুলো একই লেভেলে আছে। চারপাশটা যদি আপনারা একটু দেখেন কত সুন্দর, সবগুলো তাল গাছ একই লেভেলে একই সিস্টেমে আছে। আবার সাইডে বিলও দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা সাইডে বিল। প্রকৃতির যে একটা মনোরম পরিবেশ, সবকিছু দিক থেকে এই জায়গাটা অনেক সুন্দর। এই সৌন্দর্যের নাম অনুসারে জায়গাটার নাম রাখা হয়েছে দৃষ্টিনন্দন। হ্যাঁ, এবার আপনাদেরকে রাস্তা আমি চারপাশটা একটু ঘুরে দেখাই। চারপাশের তাল গাছগুলো কত সুন্দর, মনে হয় প্রায় 1-1.5 কিলোমিটার এরকম এরকম তাল গাছই আছে, অনেক তাল গাছ। দেখেন কত সুন্দর। আসলে রাস্তাটা আঁকা বাঁকা একবারে, এই জন্যই মনে হয় যে জায়গাটার নাম রাখা হয়েছে দৃষ্টিনন্দন। আপনাদেরকে যদি আমি সামনের দিকটা একটু দেখাই, সামনে কত বিশাল বিশাল বিল, কত সুন্দর, মনে হচ্ছে যে প্রকৃতির আসল একটা সৌন্দর্য। এই জায়গায় আসলেই মনে হবে যে প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিচ্ছি। আসলে এই জায়গাটায় তাল গাছগুলো দেখে সবচেয়ে আমার কাছে ভালো লাগলো, কারণ সচরাচর এতগুলো তাল গাছ একসাথে আগে কোথাও এমন একটা দেখা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো ভিডিও ফেলে আপনাদের মাঝে আসবো। সেই বন্ধু সবাই ভালো থাকবেন।